Hello friends, good morning and welcome to my channel Loving with Ritu তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আহ আমি তো ভীষণ ভালো আছি। তো ওই দেখো নতুন একটা ব্লগে আমি তোমাদের সাথে হাজির হয়েছি। তো আজকে ব্লগটা কি বলো তো, আমি আজকে লাঞ্চে কি খাবো, একদম ডিফারেন্ট খাবার খাবো। আর এই খাবারটা কার কার পছন্দ ভিডিওটা কমপ্লিট করবে, করে নিয়ে আমাকে জানাবে। মানে আমার মতন মাঝের মধ্যে মাথায় ভূত কার কার চাপে আর কে কে এইরকম খাবার খেতে ভালোবাসে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে আমার মতন কে কে এগুলো খাও। তো চলো আজকে আমি কোনো তরকারি ফরকারি খাবো না, একদমই নয়। আমার তরকারি খেতে একটু ইচ্ছা করছে না। এই গরমে আমি কী দিয়ে ভাত খাবো কী দিয়ে ভাত খাবো ভাবতে ভাবতে আমি ভাবলাম যে চলো দেখি আজকে আমি কী দিয়ে ভাত খাবো। তো সেটাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, আমার পাগলামোগুলো তোমরাও দেখো। তো যাই হোক না কেন ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, তাহলে পরে তোমরা জানতে পারবে। তো এই দেখো আজকে তো মায়ের শরীরটা একটু ভালো নেই এই গরমের জন্য, এই ওয়েদারের জন্য। তো যার জন্য আজকে আমি ভাবলাম রান্না করবো। মাকে বললাম মা তোমাকে আর রান্না করতে হবে না। তো আমি এই যে বসে পড়েছি চাল টাল নিয়ে। দেখো প্রথমে চালটা নিয়েছিলাম, তোমরা তো দেখলে, বা চালগুলোকে খুব ভালো করে ধুচ্ছি, কারণ চাল দিয়ে যেই পরিমাণে নোংরা বেরোয় সে তো ধারণার বাইরে। যে যারা চাল ধোয়, যারা রান্না করে তারাই একমাত্র জানে। তো যাই হোক না কেন চালটাকে আমি খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, পাঁচ দশ মিনিট মতন ভিজিয়ে রাখবো। আর পাঁচ দশ মিনিটে আমি ততক্ষণ পাড়ায় বেরোবো। কী করতে বলো তো? আরে না না, যেটা ভাবছো সেটা নয়, আমি কারোর নিন্দা পরচর্চা এগুলো একদমই করি না। আমি পাড়ায় বেরোবো আমার খাবার খুঁজতে। তারপরে আবার এটাও ভেবো না আমি লোকের বাড়িতে গিয়ে খাবার খুঁজে নিয়ে আসবো, এরকম একদমই নয়। আমার আজকে ইচ্ছা করেছে আমি বিভিন্ন রকমের শাক একসাথে করে যে রান্নাটা হয় সেটাই আজকে খাবো।
এ দেখো পাড়া থেকে শাক পাতা কালেক্ট করা আমার কমপ্লিট। এই দেখো ঝুড়ি ভর্তি করে শাক পাতা নিয়ে এসেছি।
তো এই দেখো পাড়ায় বেরিয়েছিলাম, আর পাড়ায় বেরিয়ে আমি বিভিন্ন রকমের শাক কিন্তু কালেক্ট করে নিয়ে এসেছি।
কি কি শাক এনেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। পুঁই শাক, মানে পুঁই পাতা,
তো এখানে কি কি শাক পাতা আছে সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো সবার প্রথমে পুঁই পাতা আছে, পুঁই পাতা তোমাদেরকে দেখিয়ে নিলাম।
পুঁই পাতা আছে। এখন সবাই নতুন নতুন গাছ হচ্ছে তো, তো যার জন্য বেশি ছিঁড়িনি, চারটে।
কি কি জোগাড় করেছি দেখবে, হ্যাঁ আর কয় রকমের করেছি।
আহ কচুর পাতা,
পুঁই পাতা, কচুর শাক, তোমরা দেখতে পাচ্ছ বড় বড় সজনের শাক রয়েছে।
এইগুলো লাউ পাতা,
তো এইগুলো তো আমি তোমাদেরকে এক এক করে দেখাচ্ছিলাম।
দুটো লাউ পাতা আছে। এই যে মিষ্টি কুমড়োর শাক, আর এইগুলো তো আমার খুব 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 ফেভারিট সজনের শাক, আমার মানে ভীষণ ফেভারিট। এছাড়াও আরো চাল কুমড়োর পাতা আছে, মানে দু জায়গা থেকে নিয়েছিলাম চাল কুমড়োর পাতা, সরি মিষ্টি কুমড়োর পাতা, তো যার কারণে দুটো ভাগে ভাগ করা রয়েছে। কচু শাক, এগুলো হচ্ছে কালো কচুর শাক, মানে এগুলোতে গলা ধরে না খুব একটা সচরাচর, আর আমি যেই পরিমাণে ঝাল দেবো এমনিতেও গলা ধরবে না খুব একটা। তো এই দেখো, আর একটা শাক এনেছি যেটাও আমার ভীষণ ফেভারিট, সেটা হচ্ছে এই শাকটার নাম আমি খুব একটা জানি না, কিন্তু এটার যে স্মেল, শাকটা করার পর যা স্মেলটা আসে না, ওফ ওফ দারুণ স্মেল আসে। তো এটা আমার খুবই ফেভারিট একটা শাকের মধ্যে, খুব খা মানে খুবই ভালো লাগে আমার, অসম্ভব ভালো লাগে এই শাক পাতাটা। তো যাই হোক, এইগুলো এখন আমি পাড়া থেকে কুড়িয়ে নিয়ে আসলাম। মাঠে গিয়েছিলাম, আমাদের বাড়ির পাশে যে ছোট একটা মাঠ মতো আছে, তো ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসে বসেছি। এত গরম লাগছে ধারণার বাইরে, রোদ যা বাইরে।
তো এই দেখো আমার শাক পাতা তোমাদেরকে দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো কত তাড়াতাড়ি এত ঝটপট করে এগুলোকে বেছে নেবো না, তোমরা ধারণাও করতে পারবে না। আর আমার মতন কে এত ঝটপট করে কাজ করে সেটা কিন্তু জানাবে। দেখেছো তো আমি কি তাড়াতাড়ি কাজগুলো করছি, হুম। আর তোমরা বলো আমি নাকি কাজই করি না, শোনো আমি না কাজও করি, হুম। যতটা অকর্মণ্যার ঢেকি তোমরা আমাকে ভাবো ততটা অকর্মণ্য আমি কিন্তু নয়। তো এই দেখো শাক পাতাগুলো দেখেছো কীভাবে একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে বাছছি, যেন সেই চালে ডালে মিশিয়ে দিয়েছে। এবার আমাকে একটা একটা করে বাছতে হচ্ছে। আমি ঠিক সেরকমভাবে বেছে নিচ্ছি। আর গোপালের সাথে কিন্তু কথা বলছিলাম। তো গোপাল বাবু যেই পরিমাণে দুষ্টু ধারণার বাইরে, গোপালকে বলছিলাম গোপাল এটা করিস না, গোপাল ওটা করিস না, সেগুলো তো তোমাদের শোনালে তোমরা ভয় পেয়ে যাবে। তাই তো ভয়েসগুলো মিউট করে আমি এক্সট্রা ভয়েসে ভিডিওগুলো করছি। কারণ আমার গোপালের সাথে যখন আমি চিল্লাই, ও ধারণার বাইরে যে আমি কি পরিমাণে চিল্লাতে থাকি। আর আমার গোপালবাবু যা দুষ্টু সেটা তো আর বললামই না তোমাদেরকে। একদিন ওর ব্লগ তোমাদের দেখাবো, সারাটা দিন কি করে সেদিন তোমরা বুঝতে পারবে যে আমি কি নিয়ে থাকি। এইরকম দুষ্টু গোপাল আর কার কার বাড়িতে আছে সেটাও কিন্তু বলবে, ঠিক আছে। তো এই দেখো আমার শাক পাতাগুলো মোটামুটি বাছা কমপ্লিটই হয়ে গিয়েছে। আমি এক এক করে আলাদা আলাদা করে সব রেখে দিলাম। আর তারপরে আমার দুপুরবেলা লাঞ্চের মেনু আজকে কী ছিল দেখো। এই দেখো আমার সেই চোদ্দো রকমের শাক ওখানে আছে, ওটা কি পাতা যেন, ঘ্যাটকোল পাতা বাটা, ডাল বেটে বড়া করেছিলাম, পটল ভেজেছি। আর ওই সাইডে দেখতে পাচ্ছ ওটা শুটকি মাছের ভর্তা, লোটে শুটকির ভর্তা। আর এটা হচ্ছে দুটো শুকনো লঙ্কা, কারণ শাকের সাথে শুকনো লঙ্কা না হলে মানায় না। তো দুপুরবেলা তোমাদের কার কার এরকম তরকারি ছাড়া শুধু এইসব শাক পাতা দিয়ে ভাত খেতে ইচ্ছা করে মাঝের মধ্যে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যদি লাইক নাও করো, কমেন্ট কিন্তু অবশ্যই করে আমাকে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর নতুন যদি কেউ থেকে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে নিও, তাতে আমার ভিডিওগুলো।